বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন সূরা লাহাবের ফজিলত এবং সূরা লাহাব অর্থসহ বাংলা উচ্চারণ সহ আজকের এই ভিডিওতে বিস্তারিত শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, সূরা লাহাবের ফজিলত এবং অর্থসহ শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং সূরাটি শিখে আমল করার চেষ্টা করবেন। তো অন্যদেরকেও শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা সূরা লাহাবের ফজিলত এবং সূরা লাহাবের অর্থসহ আজকের এই ভিডিওতে আমরা জানি এবং শিখি। তো চলুন শুরু করি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই সূরাটি মনে প্রাণে পাঠ করে তার শত্রু যত বড় প্রতাপশালী হোক না কেন, আবু লাহাব যেমন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিষ্ট করতে উদ্যোগী হয়ে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল, তদ্রূপ সে তার নিকট দুর্বল হয়ে পড়বে। যার মন নানা ধরনের কুচিন্তা এবং পাপের কার্যে আকৃষ্ট হয়ে পড়ে, সে অজু করে পাক পবিত্র অবস্থায় মনোযোগের সাথে একই বৈঠকে বারো বার এই সূরা পাঠ করবে। আল্লাহর রহমতে তার মনের উক্ত অবস্থা এবং কুস্বভাব সাথে সাথে দূরীভূত হবে। যদি দুশমনকে ধ্বংস করার প্রয়োজন হয়, তাহলে একাধারে এক মাস প্রতিদিন সাতবার করে এই সূরা পাঠ করবে। প্রকাশ থাকে যে শত্রুকে হত্যা করার মতো অবস্থা সৃষ্টি হলো কি না এবং শরীয়ত তাকে হত্যা করতে নির্দেশ দেয় কি না, কোনো অভিজ্ঞ আলেম এবং বিচক্ষণ মুফতি ব্যক্তির নিকট হতে এই ব্যাপারে পরামর্শ গ্রহণ করে এ আমল করা উচিত হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা সূরা লাহাবের ফজিলতটি জানলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা সূরা লাহাব অর্থ সহ শিখব ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দু হাত ও ধ্বংস হোক আবু লাহাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ ও সে যা উপার্জন করেছে উহা তার কোনো কাজে আসে না। সায়াসলা নারান যাতা লাহাব, অনতিবিলম্বে সে লেলিহান অগ্নিতে দগ্ধ হবে। ওয়ামরাআতুহ, এবং তার স্ত্রী ও যে ইন্ধন বহন করে। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশে খেজুর গাছের আকাশের দৃঢ় রজ্জু নিয়ে। তো সুপ্রিয় দর্শক, আমরা সূরা লাহাবের ফজিলত এবং সূরা লাহাব অর্থ সহ শিখলাম। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যরা যেন শিখতে পারে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।